খরা, বর্ষা এটার একটা সম্পর্ক যেমন আছে, এবং গাছ কাটলে জলবায়ু পরিবর্তন এর একটা কানেকশন আছে।
আমাদের কলম ও ক্যামেরা হতে পারে জলবায়ু ন্যায় বিচারের হাতিয়ার। চলুন আমরা সবাই মিলে এই সংকটে ইতিবাচক ভূমিকা রাখি।
সে হয়তো আপনাদেরকে প্রথম থেকে নিয়ে কাজ করছে, এর জন্য আমি মান্নান ভাইকে ধন্যবাদ জানাই। তিনি বাংলাদেশ প্রেস ক্লাবের জন্য অনেক মান অপমান হয়েছে, অনেক কিছু হয়েছে এবং তারপরও আপনাদের সাথে নিয়ে এগিয়ে চলেছে।
আষাঢ়ের পড়ন্ত বিকালে চমৎকার পরিবেশে বাংলাদেশ প্রেসক্লাব কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে জলবায়ু পরিবর্তনের সংকট নিয়ে সাংবাদিকদের ভূমিকা বিষয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার বিকাল তিনটায় কুষ্টিয়া শহরের পাবলিক লাইব্রেরির নিচতলায় জমিদার বাড়ি রেস্টুরেন্টে এ সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ প্রেসক্লাব কুষ্টিয়া জেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি নুরুন্নাহার সীমার সভাপতিত্বে ও সিনিয়র সহসভাপতি মোহাম্মদ রফিকের উপস্থাপনায় বক্তব্য রাখেন অত্র ক্লাবের সাধারণ সম্পাদক মীর রাকিবুল ইসলাম। ক্লাবের উপদেষ্টাদের মধ্যে বক্তব্য রাখেন মুকুল খসরু ও আবু বক্কর সিদ্দিক। এছাড়াও বক্তব্য রাখেন সিনিয়র সহসভাপতি নোবাজল হোসেন ওরফে সোহান। যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে বক্তব্য রাখেন সাংবাদিক শামীম হাসান খান, সিনিয়র সাংবাদিক আব্দুল কাদের সহ আরও অনেকেই।
খরা, বর্ষা এটার একটা সম্পর্ক যেমন আছে, এবং গাছ কাটলে জলবায়ু পরিবর্তন এর একটা কানেকশন আছে। তো আসলে এটা আলোচনা করতে গেলে অনেক বড় ব্যাপার। এর সাথে আর একটা বিষয় জড়িত আছে, যেটা সবথেকে বড় বিষয়, ওজোন স্তর। আমরা জানি যে ওজোন স্তর আল্লাহ পাক যেটা সৃষ্টি করেছেন ওইটার একটু ব্যতিক্রম হইলেই জলবায়ু পরিবর্তন অর্থাৎ খরা হতে পারে, বৃষ্টি হতে পারে, ঝড় বৃষ্টি হতে পারে। সেটা অনেক বড় সাবজেক্ট, যদি কখনো এরকম আলোচনা করার সুযোগ আসে ইনশাল্লাহ সেদিন আমি করব।
পরিবেশ রক্ষা করতে গাছ লাগাতে হবে অপরি মানে অপর্যাপ্ত, অর্থাৎ যত পারবেন গাছ লাগাবেন। আপনার বাড়ির আঙিনা থেকে শুরু করে রাস্তায় যেখানে যাবেন সেখানে গাছ লাগাবেন। কেন লাগাবেন? এর পিছনে কারণ হচ্ছে যে আপনার পরের প্রজন্মের জন্য।
এসবগুলো আমরা সাংবাদিক হিসেবে বলে না, সাংবাদিক হলো সমাজের দর্পণ। এরা বলে সাংবাদিক সমাজের দর্পণ। এই সাংবাদিকদের কাজ হলো তুলে ধরা, প্রতিকার কি হবে না হবে, কে কোন পদক্ষেপ নেবে, এটা আমাদের দেখার কোনো সুযোগ নেই।
যদি ক্ষোভ থাকে, হিংসা থাকে আর স্বার্থ থাকে, তাহলে ওই লোকটা সংগঠনে কোনো আউটপুট দিতে পারবে না। আর তার থেকে যে আউটপুট আসবে সেই আউটপুটটাই হলো জলবায়ুর সংকট। তার থেকে যে আউটপুটটা আসবে সেই আউটপুটটাই হলো জলবায়ুর আউটপুট। সেটা জলবায়ুর সংকট শুধু বাংলাদেশের জন্য না, সারা বিশ্বের জন্য।
একজন ব্যক্তি সংস্থার জন্য আউটপুট দিতে হলে তার দ্বিতীয় কাজ থাকবে নিঃস্বার্থভাবে যতটুকু সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী অর্থ ব্যয় করা।
দেওয়া, সচেতনতা সৃষ্টি এবং দায়িত্বশীল প্রতিবেদন উপস্থাপন। আমাদের কলম ও ক্যামেরা হতে পারে জলবায়ু ন্যায় বিচারের হাতিয়ার। চলুন আমরা সবাই মিলে এই সংকটে ইতিবাচক ভূমিকা রাখি।
প্রেস ক্লাবটাকে যাতে কুষ্টিয়াতে দাঁড় করানো যায় সেই বিষয়ে আমরা চিন্তাভাবনা করব বা এগিয়ে যাব, সহযোগিতা করব। তো ইতিপূর্বে আমি যেটা শুনলাম, আমাদের উপস্থাপক রফিক ভাই যেটা বলছেন যে বাংলাদেশ প্রেসক্লাব সতেরো সালের পরের থেকে আঠারো সাল থেকে কুষ্টিয়াতে এসেছে এবং মান্নান সাহেব তখন এটা নিয়েছিল। আপনারা জানেন কিনা জানি না যে আমি কিন্তু বাংলাদেশ প্রেস ক্লাবের কেন্দ্রীয় সদস্য অনেক আগের থেকেই, সেই তেরো কি চোদ্দো সাল থেকে। তখন আমাকে ফরিদ খান একদিন বলেছিল, সীমা তুমি কুষ্টিয়ার হাল ধরো। আমি বলেছিলাম যে কুষ্টিয়াতে আপনি কারোর সাথে কথা বলেছেন কিনা। আমাদের সম্মানিত চেয়ারম্যান ফরিদ খান বলেছিল যে মান্নান নামে একজনের সাথে আমার কথা হয়েছে, তো ওখানে এখনও পূর্ণাঙ্গ কমিটি হয় নাই। তা আমি বললাম ঠিক আছে, উনিও আমাদের সিনিয়র বড় ভাই, ওনার সঙ্গে যেহেতু কথা হয়েছে আপনি উনি সংগঠনটা করুক, আমরা আসি। যখন এই সংগঠনটা প্রথমে হলো আমাকে বলছিল মান্নান সাহেব বললো, সীমা তুমি সেক্রেটারি হও, আমি সভাপতি হব। আমি বললাম ভাই সমস্যা নেই, আপনি সভাপতি কাজ করেন, আমি হচ্ছে অন্য সংগঠন করি। আমি ওইটাই, আমি তখন ঢাকা প্রেস ক্লাবের সহসভাপতি এখনও আছি, আমাকে রেখেছে, তা আপনি আছি আমি করেন। তখন মান্নান সাহেব হয়তো আপনাদেরকে প্রথম থেকে নিয়ে কাজ করছে, এর জন্য আমি মান্নান ভাইকে ধন্যবাদ জানাই। তিনি বাংলাদেশ প্রেস ক্লাবের জন্য অনেক মান অপমান হয়েছে, অনেক কিছু হয়েছে এবং তারপরও আপনাদের সাথে নিয়ে এগিয়ে চলেছে এবং সে মারা গেছে, আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি, সেজন্য বেহেশত নসিব করুক।
Mohammad Rafiq, R K news twenty four.